আগামীকালকের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হইব সকাল 10টা থাকি। সব কেন্দ্রত যাইবা, গিয়া ভোট দিবা। যারা যারা কয় ভোট দিত না, ঘর থাকি মা চাচিরে তারারে সুদ্ধা একবারে তুলা দিয়া লইয়া যাইবা। ভোট দেওয়াও লাগবো, ভোট দিয়া সৎ ও যোগ্য মানুষরে ভোট দিয়া ইনসাফর বাংলাদেশ গড়িয়া তুলতা।
আজাদির বাংলাদেশ।
আজাদির বাংলাদেশ গড়িয়া তুলতা, ইনকিলাবর বাংলাদেশ গড়িয়া তুলতা, মানে সুন্দর একটা দেশ গড়িয়া তুলতা। বলা।
শুধু ইনসাফ নায় রবো, শরিয়া ও ইসলাম।
হয়, হয়।
ইনসাফ। ইনসাফও গেলে তো শরিয়া ঢুকি যায়।
শরিয়া ঢুকি যায়। শরিয়া ইনসাফ ভিত্তিক একটা সুন্দর একটা দেশ যাতে বিনির্মাণ করা যায়।
বাংলাদেশ বিনির্মাণে আমরা সকলে ভোট দিমু।
হয়।
সবটা শেষ হইছে গিয়া যারা সৎ যোগ্য মানুষ, তারারে আমরা ভোট দিতাম।
মার্কা কোনো ফ্যাক্ট না।
হয়।
যারা আল্লাহ ভীরু,
প্রার্থী দেখবো, প্রার্থীর আমলনামা আমরা
যে কোনো দলের মানুষ হোক, সমস্যা নাই। যদি মানুষটা তোমার কাছে মনে হয় যে হে সৎ, একজন চরিত্রবান, একজন ইমানদার, যার কাছে আপনার আমানতটা দিলে আমানতটা খেয়ানত হইতো নায়, তারে দিবা ভোট, সমস্যা নাই। হোক হে যে কোনো প্রতীকর মানে প্রার্থী হোক, ডাজন্ট ম্যাটার।
অবশ্যই।
কিন্তু আমরা সবতার বাদে আমরা সবচেয়ে বেশি মিস করলাম আমরা হাদি ভাইর লাগি।
হয়।
আর আমরা বিশ্বাস করি যদি যেও নির্বাচনও পাস করবো অথবা যে আমরা নতুন বাংলাদেশের প্রধানমন্ত্রী হইব, পিএম হইব, হে ফার্স্টে গিয়ে আমরা হাদি ভাইর
আমরা আর কোনটা বলতে গেলে আমরা আর কোনটা এখন চাওয়া নাই। এখন হাদি, উসমান হাদির মতো একজন মানুষের হত্যার বিচার অর না, এটা তো কোনো রকমও মান্য নেওয়া যায় না। আমি তুমি কটাইয়া মজর হইলে এক কথা, কিন্তু উসমান হাদির মতো একজন কত মানে একজন কিতা কইতাম, কোনটা কওয়ার কোনটা ভাষা নাই। ও যা তার বিচার অর না, এটা তো এই বিচারটা যদি অয় না, তো একবারে বাংলাদেশ মানে একবারে কিতা কইতাম, নিষ্ঠুরতার একবারে চরম লেভেলে যাইব কি। এখন আমরার প্রথম আবদার ভোট, আমরা কোনো কিছুর চাওয়া পাওয়া নাই, আমরার একটাও আশা যে ভোট দেওয়ার পরে যারাও নির্বাচিত হোক না কেন, প্রথমেও যেন এক নম্বরে কাম থাকে, মানে তারার কাজ থাকে উসমান হাদি হত্যার বিচার করা। উসমান হাদি হত্যার খুনি যে দেশর যে জাগাত থাকে না কেন, তারে হউ জাগা থাকি তুলিয়া আনিয়া তার বিচার নিশ্চিত করা।
বিচার নিশ্চিত Justice for
Usman Hadi.